নিকেল রয়েছে এটার সাথে, উডেন ব্যবহার করা রয়েছে এই জায়গাটায়। পেছনের প্যাডগুলোও দেখতে পাচ্ছি ফ্রেশ এই জায়গাটা।
অরিজিনাল গ্লাস, রাজকীয় গাড়ির ভিতরে তো গাড়ির স্পেস।
কম টাকায় রাজকীয় গাড়ি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা Nissan bluebird sylphy গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা এই গাড়ি পেয়েছি এসকে কার প্লেসে, আমাদের কাছে সাইদুল ভাই রয়েছেন। চলুন এই গাড়ির ডিটেলস আপনাদেরকে জানাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
রোজার মধ্যে অনেক শুকায় গেছেন আপনি।
হ্যাঁ ভাই, রোজার ভিতরে সবাই কম বেশি শুকাই।
আচ্ছা সাইদুল ভাই, এই Nissan bluebird সিলফিটার মডেল কত এটার?
Nissan bluebird সিলফিটা দুই হাজার পাঁচ মডেল, দুই হাজার দশের registration, octane drive, first party, army চালিত, খুব ফ্রেশ কন্ডিশন গাড়ি।
আচ্ছা, কন্ডিশন বলছেন ফ্রেশ, সামনের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, সামনে দেখেন এখনো অরিজিনাল হেডলাইট গাড়ির সঙ্গে কর, দুই হাজার পাঁচ মডেলের।
হুম
এখনো এই যে গাড়ির গ্রিলটা আছে না, গাড়ির সঙ্গে কর।
হুম
এই যে নেম প্লেট, নেম প্লেটে একটা স্ক্র্যাচ নাই।
আচ্ছা
দেখেন এই যে এই এই কোনাটা দেখেন, এই কোনাটা আছে না, অনেক গাড়ি দেখবেন যে পুটিং টুটিং করা ধ্যাদরানি স্যাদরানি, কিন্তু এই যে ফক লাইট, ফক লাইটের কেসিং এর অরিজিনাল সবকিছু।
আচ্ছা, আর সামনের গ্লাসটার কি অবস্থা?
সামনের গ্লাসটা পেয়ে যাচ্ছেন আপনারা অরিজিনাল, গাড়ির সঙ্গে করে যে নিশান লেখা আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
বেস কালারের গাড়ি,
ভাইয়া, চাকাগুলোর কন্ডিশন কি অবস্থা আছে?
চাকাগুলার কন্ডিশন এখনো যে অবস্থা আছে মিনিমাম সাত আট মাস যাবে, এক বছর যাবে না, না কোনো স্কেচ নেই।
আচ্ছা, আর বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন? ওকে, আমরা যদি একটু ভিতরে দেখি, ভিতরটা নিকেল রয়েছে এটার সাথে এবং উডেন ব্যবহার করা রয়েছে এই জায়গাটায়।
দেখেন
সিট কভার কি আপনি কি এই অবস্থায় পেয়েছেন নাকি সিট কভার আপনারা লাগিয়েছেন?
সিট কভার আমরা এই অবস্থায় পেয়েছি।
আচ্ছা, এই অবস্থায় পেয়েছেন। আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি, পেছনের প্যাডগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ। এবং এই গাড়িগুলোর সাথে বেসিক্যালি কম্পেয়ার করা হয় প্রিমিওর সাথে, যে কেউ বলে গরিবের প্রিমিও, মানে প্রিমিওর যে মজা, সেই মজাটা এটার মধ্যে পাওয়া যায়। এটা কি তেলে ব্যবহার করা সাদর ভাই?
হ্যাঁ,
আমরা যদি একটু দেখি, এই পাশটা দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ তেলে ব্যবহার করা হয়েছে। পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি সাইদুর ভাই, এই গ্লাসটাও দেখতে পাচ্ছি অরিজিনাল গ্লাস রয়েছে এই জায়গাটা।
অরিজিনাল গ্লাস, এই যে ফোর স্টিকার, ওইটা গাড়ির সঙ্গে কর। দেখেন স্টিকারটা একটু রং টং উঠে গেছে গাড়ির সঙ্গে কর দেখে।
না, আপনার প্রত্যেকটা গাড়ি দেখলাম প্রতিটা গাড়ির গেটগুলো খুব স্মুথ।
না, দরজাগুলা ডোরগুলা অনেক ফ্রেশ, খুব সফট লাগে, খুলে লাগে।
এটা বলতে গেলে অনেকে বলে রাজকীয় গাড়ি, কম টাকায় রাজকীয় গাড়ি।
জি, রাজকীয় গাড়ির ভিতরে তো গাড়ির স্পেস বেশি, পিছনে চারজন অনেক অনায়াসে বসা যায়, সামনে একটু চাপাচাপি করে চিকনা মানুষ হলে দুইজন বসা যাবে এই সিটে।
হ্যাঁ, স্পেস বেশি এবং মাঝখানে, আচ্ছা মাঝখানে আমরেস্ট রয়েছে। আমরা একটু ইঞ্জিন রুমটা যদি দেখি ভাইয়া, আপনারা তো যখন এটা নিয়ে আসছেন তখন তো স্মার্ট কার্ড পেয়েছেন না এটার?
ইঞ্জিন রুমটা অনেক ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ, স্মার্ট কার্ড আছে। দেখেন এই যে ব্যাটারিটা অরিজিনাল, এই যে গাড়ির সঙ্গে কর যে এই যে প্লাস্টিকটা, মার্সেল প্লাস্টিক, এটা অরিজিনাল।
হুম,
এই যে লকগুলা কখনো খোলাই পড়েনি। আর এই যে দেখেন অরিজিনাল কালার, এই যে স্টিকারগুলো দেখছেন, কালার যদি আমরা কেউ করি তাহলে এই জায়গায় জায়গায় কিন্তু একটু যে দাগ দুগ লাগছে, এগুলো কিন্তু ফ্রেশ হতো, আমরা করি নাই।
হুম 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 না আমরা ভাইয়া এইটা যদি কেউ চেক আপ করতে চায় অ্যানালাইজিং সেন্টারে বা টেকনিশিয়ান দিয়ে চেক করতে পারবে?
এটা যে কোনো জায়গায় চেক আপ করাইতে পারে, কোনো সমস্যা নাই।
হুম
আপনার অ্যানালাইসিস সেন্টারে চেক আপ করা কিংবা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে আধা ঘন্টা এক ঘন্টা চালাক, আমাদের কোনো সমস্যা নেই।
হুম
কোনো যদি ত্রুটি থাকে, কোনো কাজকর্ম থাকে, আমরা ডেলিভারির আগে আমরা এই কাজগুলা করে দেব।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস চাচ্ছি আমরা বারো লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
এইটা হচ্ছে পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি। এটা পেপার আপলোড কেমন রয়েছে?
পেপারস এটা ছাব্বিশ পঁচিশ পঁচিশ সালের পঁচিশ সালের ছয় মাস পর্যন্ত আপনার ট্যাক্স টোকেন আছে, আর ফিটনেস আছে ছাব্বিশ সালের ছয় পর্যন্ত।
মানে আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত বললেন?
বারো লাখ আশি হাজার টাকা আস্কিন প্রাইস।
ওকে, সেক্ষেত্রে আপনার শোরুমকে অ্যাড্রেসটা বলেন।
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁও নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরি পিছে দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, শান্তা টাওয়ার রহিম, শান্তা টাওয়ার বলাকার মোড়, বলাকার মোড়ের পাশেই রেজিস্ট্রি অফিসের দিকে যাইতে এসকে কার প্লেস।
হুম আচ্ছা, ওকে সাজুল ভাই, অসংখ্য ধন্যবাদ, আজকে একটা গাড়ি দেখালেন Nissan bluebird. আশা করি কারো যদি পছন্দ হয় আপনার নম্বরে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, এসকে কার প্লেসের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন এই নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।